গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর দেখো, এটা হচ্ছে এরিকা পাম, আর গাছটা কি সুন্দর লাগছে না, ওই জন্য ভাবলাম আজকে এই গাছটা দিয়েই সকালটা শুরু করি। তো আজকে সকালবেলা উঠেই চলে গেছিলাম ছাদে, কারণ ছাদের গাছগুলোকে একটু পরিচর্যা করতে নিয়ে এসেছিলাম দুটো আমলকি গাছ। আমলকি গাছগুলো পরিচর্যা করা হচ্ছিল না, দু তিন দিন হলো আনা হয়েছে, তো টবও আনা ছিল। তো ভাবলাম আজকে ওকে বললাম তুমি সকালবেলা এই কাজটা করে দাও, কারণ বিকেলবেলা আর হচ্ছে না, এই এদিক ওদিক টুকটাক বেরোনো হচ্ছে আর গাছের দিকে যত্ন নেওয়া হচ্ছে না। তাই ও মাটি আনলো, মাটি এনে এখন ওর মধ্যে শুধু ভার্মি কম্পোস্ট মিশিয়েই আমরা গাছ সম্ভবত লাগাই, তো ওগুলো দিয়েই টবটা ভর্তি করে নিচ্ছে, তারপরে গাছটা বসিয়ে দেবো। তো সকালবেলাটা বেশ ছাদে বসে থাকতে ভালো, বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর আমাদের এখানটা খুব একটা মানে গরম আছে, গরম বলবো না নেই, বেলা বাড়লে অত্যধিকই গরম, কিন্তু এই গাছটার জন্য তবুও আমি একটু রেহাই পাই এই গরমের হাত থেকে। কেন বুঝি না, মানুষ নিজের ক্ষতি নিজে করে। চারিধারে এত গাছপালা কেটে এত ফ্ল্যাট হচ্ছে যে মানে কি বলবো, মানুষ অত নিজের ক্ষতি নিজে মানুষ কিভাবে করতে পারে। আর আমার ফ্ল্যাট মানে আমার যতই হোক জানি ফ্ল্যাটের অনেক পছন্দ, কিন্তু ওই যে একটা বড় বড় বিল্ডিং তৈরি হয়, কোনো একটা স্পেস নেই, কিছু নেই, আমার মানে বড্ড এ লাগে। আমার মনে হয় দূরে থাকি, ছোট থাকি, কিন্তু একটা নিজের বাড়ি থাক। তো দেখো এখানে গাছটা ও বসিয়ে দিল, তারপরে নিচে যাব, ছেলেটাকেও ডাকতে হবে, কারণ অনেকক্ষণ মানে সকাল সকালই ওকে উঠিয়ে দিই, কারণ সকাল সকালবেলা পড়া ভালো হয়। তাও এখন ছটা সাড়ে ছটার মতো বাজে, কে বলবে বলো, এত রোদ। এই দেখো এই সেই গাছটা যার জন্য আমি একটুখানি হলেও গরমের হাত থেকে রেহাই পাই। আমার বাড়ির পেছনেই একদম আম গাছটা। তো সকালবেলা উঠে বেশ সুন্দর প্রকৃতি, স্নিগ্ধ পরিবেশ, দেখতে ভালোই লাগছে। নিচে গিয়ে তো সেই আবার কাজ শুরু। তো চলো কতক্ষণ আর বসে থাকবো, নিচে গিয়ে কাজ করি।
তো দেখো মোদি কেয়ার থেকে এটা নিয়েছিলাম স্ট্রং অ্যান্ড স্মার্ট। তো এটা খুব ভালো বাচ্চাদের জন্য, দু থেকে বারো বছরের বাচ্চাদের খাওয়ানো যেতে পারে। তো এটা শেষ হয়ে এসছে, ওটাই ওকে আজকে দিচ্ছি করে। সব সময় খেতে চায় না, সন্ধেবেলার দিকেই দিই। তো এই দেখো আমার এখানে সকালবেলা আর দেখানো হয়নি, আটা মাখাও হয়ে গেছিলো, রুটিও হয়ে গেছিলো। তো ওগুলো করে রেখে দিয়েছি। এরপর ওকে বানিয়ে দিচ্ছি এটা, তারপরে আমরাও চা ফা খেয়ে নেব, দিয়ে ঘর দোরের কাজ করে রান্নাবান্না করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুরা এটা অনেকটা পরে ওকে লিস্ট করে দিয়েছিলাম কিছু মুদিখানা মাল আনার জন্য। তো দেখো ওগুলো নিয়ে এসেছে, তাও টুকিটাকি একটু বাদ পড়ে গেছে, ওগুলো আমি ভেবেছি একটু অর্ডার করে দেব। তো এই দেখো কী কী নিয়ে এসেছে, যা লাগে আর কি, চিনি, ডাল। ডালটা এবারে অনেক রকমের নিয়েছি, এই মুগ ডাল, মুসুরির ডাল, তারপরে মটর ডাল আর হচ্ছে তরকার ডাল। তো এত গরম, ওই জন্য ও আজকে বানাচ্ছে বেলের শরবত। তো ও এগুলো বাড়িতে থাকলে টুকিটাকি এগুলো বানিয়ে টানিয়ে খাওয়ায়, তো বেশ ভালোই লাগে। তো চলো কীভাবে বানাচ্ছে দেখে নাও। কিছুই না, সবাই জানে। বেলটাকে প্রথমে ভেঙে একটুখানি জল দিয়ে এ করে নিচ্ছে, তারপর ওর মধ্যে চিনি লবণ দিচ্ছে, দিয়ে হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা বেলের শরবত। কিছুক্ষণ ফ্রিজে রেখে তারপরেই বার করেছিলাম, বেশ ভালো লাগে ঠান্ডা ঠান্ডা খেতে। তো ওই জন্য চলো আগে শরবতটা খেয়ে নিই। তো আজকে বানিয়েছিলাম লাঞ্চে হচ্ছে ভাত, সিম্পল মেনু, কিছুই না, ভাত করেছিলাম। আর যেহেতু আমের সিজন, ওই জন্য আমের চাটনি করেছিলাম, এই দেখো। আর করেছিলাম মাংস। তো এই গরমের মধ্যে তাড়াহুড়ো চটে আর রান্না বান্না কিছু শেয়ার করতে পারিনি, আর সিম্পল রান্না বলে আর দেখাইনি। তো এই ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু। তো বিকেলবেলা গেছিলাম একটু দোকানে।
কেনাকাটা করার ছিল টুকিটাকি, ওই জন্য এসেছিলাম হচ্ছে বাজার কলকাতায়। আমাদের এখানে এটা হয়েছে, তো আমি ফার্স্ট টাইমই যাব। হাজব্যান্ড বললো ওনাকে আগেও কেনাকাটা করেছে, খুব ভালো সুন্দর সুন্দর কালেকশান। আর তারপর গিয়ে দেখলাম হ্যাঁ সত্যি খুব সুন্দর সুন্দর কালেকশান আর প্রচণ্ড রিজনেবল প্রাইসে সব কিছু পাওয়া যাচ্ছে। ওয়ান নাইনটি নাইন থেকে টপ শুরু, মাত্র তিনশো টাকায় কুর্তি, জানো এত সস্তা। আর কালেকশানও যে খুব একটা খারাপ, তা মানে এত চিপ বলে যে কোয়ালিটি বাজে তা নয়, খুবই ভালো। তো ওই জন্য এখান থেকে আমার জন্য একটা টপ নিয়েছিলাম আর ছেলের জন্য একটা হাফ প্যান্ট কিনেছিলাম। আর যার জন্য আসা সেটা হলো আমার ননদের মেয়ে হয়েছে, তো ওর জন্যই একটা জামা নিতে এসেছিলাম। তো আজকে ওখানেই যাব ওদের বাড়ি। তো চলো আগে এখান থেকে ওর জন্য একটা জামা চয়েস করে নিয়ে নিই, তারপরে দেখাচ্ছি আমার ননদের মেয়েকে।
একটা এই তো, এইটা তো ভালো লাগছে, এই যে ছশো।
কোনটা?
আমার নেবে?
তো ফাইনালি চলে এসেছি। দেখো এই দেখো এটা আমার ননদ আর এটা হচ্ছে কাকিমা, আর আমার ছেলে তো লিপস্টিক দিয়ে বসে রয়েছে।
শুধু তুমি চাও যদি সাজাবো আবার নদী,
আর কি মিষ্টি লাগছে না। তো আজকে বেশ সুন্দর সন্ধ্যাটা কাটালাম, বেশ ভালোই লাগলো, মজা হলো।
সাজাবো আবার নদী।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, তোমরা কমেন্ট করলে ভালো লাগে, তো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
এসেছি হাজার বারণে
আর ব্লগটি যদি ভালো লেগে থাকে, কিছুটা হলেও যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, আমার পাশে থেকো।
তোমারই জন্যে।
ওখান থেকে বেরোতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই বাড়ির জন্য যাতে রান্নাবান্না না করতে হয় একটুখানি ফ্রায়েড রাইস আর চিলি চিকেন নিয়ে এসেছিলাম। ছেলের এই দিয়ে হয়ে।